ও বাবা, বাবা তুমি এইসা আর একটুখান পরে আলি তুমি আর আমার দেখতে পেতি না, আমি হয়ে গেলাম, আমি হয়ে গেলাম।
বাবা, কেন কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? কি হয়েছে?
বাবা কি হয়েছে? বাবা শোনো, তাহলে একটা কাজ করো, তুমি একটু দড়িটা খুল দাও, একটু খুল দাও, তোমার সঙ্গে দুটো মনের কথা বলবো, তারপর আমি মরবো। একটু খুল দাও, একটু খুলি দাও, একটু খুলি দাও বাবা, একটু আস্তে আস্তে খুলো যেন টান পড়ে না। বলি বাবা একটু খুলি দাও। ও বাবা, বাবা এই যে দড়ি লাগাইছি ওই জায়গায়, বুঝছাও, আমি যদি ওই জায়গাতে লাফ দেই এই দড়ি কি ছেড়বে? এ দড়ি ছেড়বে?
ওরে না বাবা, না বাবা,
বাবা যদি সিঁড়ি যায় তা পড়ে যাও, পড়ে গেলে পা ব্যথা লাগবে, বুঝছা? বাবা বাবা বলছি কি শোনা, আমার মনে দুটো কথা বলি তারপর মরবো, বুঝছা?
বলো বাবা।
বাবা মলি সেদিন পুকুরি স্নান করতে, বুঝছা, আর আমি আমি ওই আম গাছের আড়ালে দাঁড়িয়ে না ওই মলি স্নান করা দেখতেছি। আচ্ছা বাবা, একটা ছেলে যদি আম গাছের আড়ালে দাঁড়িয়ে একটা মেয়ের ওই স্নান করা দেখে তখন কি হয় বলো? বাবা আমার এত কি অবস্থা হয়েছে, আর আমি একদম ঠিক করে পড়েছি। আর মলি পুকুর ঘাটেতে উঠিয়ে এসে বাবা উঠিয়ে এসে একটু কি করলো সেইটা দেখো বাবা, মলি আসছে। বাবা ঠিক এই কায়দা আমার কালে পোথাই দে বুঝাও, অন্য ছেলের হাত ধরে চলে গেছে, তাই আমি বলবো, আমি বাঁচবো না,
বাবা, এ বাবা বটো, কিন্তু তার জন্য মরতে হবে কেন বাবা?
মরতে হবে, কারণ আমি আমার ভালোবাসতাম, আমার তুই চলে গেছে, তাই বলবো।
ওরে না বাবা, ওই মলের থেকে আরো ভালো মেয়ে দেখে এবার আমি তোর বিয়ে দেবো বাবা।
ও সত্যি মলিতে ভালো হয়ে যাও বেটুয়া দুয়া দুয়া দুয়া।
দেবো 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 দেবো।
ও বাবা শোনো, বলছি কি ওই তাহলে তুমি একটা তাড়াতাড়ি এক কাজ করো, ওই মাথায় ঠাকুরই বলো আমার মেয়েদের বিয়ে দিতি বলো।
হ্যাঁ বাবা, আমি আজ ওই মাদাই ঠাকুরকে তোর জন্য মেয়ে দেখতে বল
বাবা বাবা তাহলে তুমি তোরবা।
না, তুমি তো
বাবা শোনো, ওই মাথায় ঠাকুর যখন মেয়ে দেখতে বলবে তখন বাবা কি ওই যে মেয়ে দেখবে বুঝাও, ওই মেয়ে যেন আবার গুল না খায়।
হ্যাঁ, ওরে ওরে মেয়ে যদি গুল খায় তাতে তোর সমস্যা কি বাবা?
ও বাবা শোনো, মেয়ে যদি গুল খায় তাহলে মুখ দিয়ে গন্ধ বেরোবে, আমার একটু সমস্যা হবে। ও বাবা বাবা সত্যি তুই আমার বে দুবা দুবা তো দুবা বাবা।
দেবো দেবো বাবা, দেবো দেবো, একেবারে সুন্দর মেয়ে দেখে আমি তোর বিয়ে দেবো।
আচ্ছা বাবা, আমি বলো ওই পালকি করে বে করতে যাবো না।
হ্যাঁ, পালকিতে বিয়ে করতে যাবি না, তাহলে কিসে বিয়ে করতে যাবি?
বাবা শোনো, তোমার তো অনেক টাকা, টাকা তোমার জায়গা নেই, তুমি একটা কাজ করবা, তুমি একটা হেলিকপ্টার ভাড়া করে দেবো, আমি একটু উঠতে উঠতে যাবো, বেশ মজা হবে।
তাই হবে বাবা, তাই হবে। আমি তোকে ওই হেলিকপ্টারে চড়িয়ে বিয়ে করাবো।
হেলিকপ্টার দিয়ে বে করে দুবা, তাহলে তুই তোর
না তুমি তো
বাবা শোনো, আরেকটা কথা বলবো বাবা, ওই বিয়ের পরে তো আমার বাসর ঘর হবে, আমার এই বাসর ঘরে বলো তোমার থাকতে হবে।
আবার কি কথা?
ওরে হারাম দাদা, সম্পর্কে হচ্ছে আমি তোর বাপ, ওরে তোর বাসর ঘরে আমি কি করবো হারাম দাদা?
বাবা তোমার কিচ্ছু করতে হবে না, তুমি খালি পাকাতে বাতাস করবা। বাবা বলো তুমি থাপ্পা, বলো থাপ্পা।
ওরে না, ওরে না রে পাগল না, ছেলের বাসর ঘরে বাপকে থাকতে নেই।
বাবা বাবা তোমার থাকতে হবে, কারণ তুমি থাকলে আমার একটা সুবিধা হবে, কারণ তুমি সারা জীবন মানুষের পুঙায় খালি বাঁচতে চাও, তোমার কেউ কিচ্ছু করতে পারেনি। তুমি যদি আমার বাসর ঘরে থাকো তাহলে ওই শালি শ্বশুর সম্বন্ধী আমার কেউ কিচ্ছু করতে পারবে না। বলো বাবা তুমি থাপ্পা থাপ্পা। এই আচ্ছা বাবা আমার বাসর ঘরে থাকবে। আচ্ছা বাবা তুমি এই পর্যন্ত কদা বে করেছ?
ওরে শোন বাবা, এখন পাগলামি করার সময় নেই বাবা। এবার বলছি আমি সত্যি সত্যি তোর বিয়ে দেব দেব। শোন বাবা, আমি যাচ্ছি ওই মাদাই ঠাকুরকে মেয়ের মেয়ে দেখতে।
হ্যাঁ আচ্ছা
এই হারাম দাদার যদি সত্যি সত্যি বিয়ে না দিই, এই পটল হয়তো সত্যি সত্যি পটল তুলবে। যাই এর একটা বিয়ের ব্যবস্থা করি।
হ্যাঁ।
আসি বাবা।
ও বৌদি বাবা আমার বিয়ে দেবেন বুঝতাম, আমার বেতে বলো তোমার নেমন্তন্ন চলবো, তুমি যাবা তো? আর ও দাদা তুমি যাবা তো আমার বিয়েতে? আর আমি বিয়ে করি যেন একটু সুখী থাকতে পারি বুঝাও, একটু শান্তি থাকতে পারি, সেই আশীর্বাদটা করতে বুঝাও। আর তোমরাও ভালো থাকো বুঝাও, তোমরা সুখী থাকো। ওরে সুখে থেকো ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, টাটা গুড বাই। সুখে থেকো ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata good bye, tata good bye.
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, এখনো পর্যন্ত বাড়িতে ফিরল না। কোন সকালে বেরিয়েছে, এভাবে সারাদিন না খেয়ে তাকে কত পরিশ্রম করতে হয়, তার উপরে আবার ঠাকুর এত দুঃখ কষ্টের মধ্য দিয়েও তুমি তুমি আমাকে এরোগ কেন দিলে ঠাকুর, তুমি আমাকে এরোগ কেন দিলে?
রোগ রক্ত মানুষকে বিচার করে আসে না সর্বদা।
হ্যাঁ গো, তোমার আজ ফিরতে তো দেরি হলো কেন গো?
আজ আমার কাজের শেষ দিন গো।
শেষ দিন?
হ্যাঁ, কাল থেকে আর আমাকে সকাল সকাল উঠতে হবে না, ওই স্টেশনের দিকে আমার হা করে তাকিয়ে থাকতে হবে না, একটা প্যাসেঞ্জারের জন্য ওই মানুষের দিকে আমাকে তাকাতে হবে না, ট্রেন ধরবার জন্য আর আমার বাবুদের তাড়া খেতে হবে না।
ও, তাহলে বুঝি তোমার চাকরি হয়ে গেছে তাই না? দেখলে, আমি তোমাকে বলেছিলাম না চাকরি তুমি একদিন পাবেই পাবে।
না
দেখলে আমার কথা তো মিলিয়ে গেল, দেখলে?
না, চাকরি আমি পাইনি, আর পাবো না কোনোদিন। আমার আশার তরিটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আমার আশার গাছে ফুলও আর ফুটবে না, ফলও আর ধরবে না।
তবে
আমার কাছ থেকে না রিক্সাটা কেড়ে নেওয়া হয়েছে। আমি বেশি টাকা উপায় করতে পারিনি বলে তা আমার রিক্সা অন্য মানুষে চালাবে। না না, তার সাথে আমি ভেঙে পড়িনি, মুষড়ে পড়িনি সর্বাণী। কাল থেকে না আমি রাস্তায় মোট বইব।
কি বললে তুমি? তুমি মোট বইবে? না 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 না, ওগো ওগো, ও কাজ তুমি করো না গো, ও কাজ তুমি করো না।
আমার জীবনের চলার পথটা না কাটা ছড়ানো, কাটা ছড়ানো, কাটা কাটা, সেই কাটা ছড়ানো পথ দিয়ে চলতে চলতে ক্ষত বিক্ষত আমাকে হতেই হবে। তাই বলে আমি থেমে থাকবো না। আমি দেখব ওই খেয়ালি বিধাতা আমাকে কোথায় নিয়ে গিয়ে পৌঁছায়। ভগবান, তোমার আঘাত যতই কঠিন হোক না কেন তা সইবার শক্তি দিও ভগবান।
ভগবানকে ডেকে আর কোনো লাভ হবে না দাদা। আমরা আমাদের মতো কিছু লোক ভগবানকে হত্যা করেছি, তাই চোখের জলে তার করুণা মিলবে না দাদা।
অনুপ, তুই
একটু আগে তোমাকে আমি স্টেশনে রিক্সা টানতে দেখেছি, তারপর চুপি চুপি তোমার পিছু নিয়ে আমি এখানে চলে এসেছি।
ঠাকুরপো, ঠাকুরপো, বাবা কেমন আছে? মা, ভৈরব কাকা সকলে ভালো আছে তো ঠাকুরপো?
মা খুব ভালো আছে।
আর হ্যাঁ, বাবা কেমন আছে ঠাকুরপো?
আর বাবার কথা জিজ্ঞাসা করছো, তোমরা সেখানে না গেলে বুঝতে পারবে না বাবা কেমন আছে।
বাবা
কেন রে?
বাবার কি খুব শরীর খারাপ?
শরীর খারাপ হলে হয়তো কিছুদিনের জন্য বাঁচিয়ে রাখা যেত, কিন্তু তোমরা না থাকায় বাবা এমন ভেঙে পড়েছে, হয়তো আর বাবাকে বাঁচানো যাবে না। তোমরা বাড়ি ফিরে চলো দাদা।
না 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 না, তা কিছুতেই হয় না। আমি যে চোর, একটা চোরের ঠাঁই কিছুতেই কোনো বাড়িতে হয় না রে ভাই।
না দাদা না, তুমি চোর নও, তোমাকে বাড়ি থেকে তাড়ানোর এটা একটা ষড়যন্ত্র, আমি তা জেনে ফেলেছি।
তারপরেও আমি যেতে পারি না রে ভাই। যা যা, তুই বাড়ি ফিরে যা।
না দাদা না, তোমাকে না নিয়ে আমি এখান থেকে এক পাও যাব না।
অনুপ, আমি তো দাদা, আমি তোকে বলছি, আমি তোর হাত ধরে অনুরোধ করছি রে ভাই, আমার অবাধ্য হোস নে। যা যা ভাই, যা, তুই যা ভাই, যা, তুই তুই বাড়ি ফিরে যা।
বেশ,
সবসময় বাবার কাছে কাছে থাকবি, বাবাকে তুই সান্ত্বনা দিবি। আমি নেই, তারপরে তোকেও যদি দেখতে না পায় তাহলে বাবা না ভীষণ ভীষণ ভাবে ভেঙে পড়বে। যা যা ভাই যা, তুই বাড়ি ফিরে যা।
তোমার কথার অবাধ্য আমি কোনোদিন হয়নি, আর আজও হব না। তোমাদের পায়ের ধুলো মাথায় নিয়ে আমি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
অনুপ,
দাদা, যাবার সময় তোমার কাছে ছোট্ট একটা অনুরোধ, তুমি বাড়ি ফিরে যেও দাদা। যদি কোনোদিন বাবার মৃত্যু সংবাদ শুনতে পাও, তুমি বাড়ি ফিরে যেও। বাবার মুখ অগ্নি করার অধিকার আমার তো নেই। তুমি যে বাবার বড় ছেলে দাদা, বাবার বড় ছেলে।
হ্যাঁ গো, ঠাকুরপো যে চলে গেল।
যা যাক সর্বাণী, বৃথা মায়া বাড়িয়ে কি লাভ?
না, তবু বলছিলাম কি,
কি হলো, কি হলো সর্বাণী? রক্ত,
না না, কিছু নয়, কিছু নয়। তুমি তুমি ঘরে এসো, হাত মুখ ধুয়ে দুটো খাবে এসো, দুটো খাবে এসো।
রক্ত, সর্বাণীর মুখ দিয়ে রক্ত হচ্ছে, অথচ এত বড় রোগের কথাটা আমার কাছ থেকে গোপন করে রেখেছে। তাহলে কি সর্বাণী আমাকে ফেলে একা সে চলে যাবে? না, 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 আমি ওকে অকালে হারিয়ে যেতে দেব না। সর্বাণী যে আমার আধার ঘরে কুড়িয়ে পাওয়া মানে। যাব, হ্যাঁ হ্যাঁ, আমি যাব, আমি যাব, ডাক্তারের কাছে যাব। ডাক্তার, কিন্তু পয়সা, পয়সা তো আমার কাছে নেই। তাহলে তাহলে কি আমার সর্বাণী বিনা চিকিৎসায় আমার কাছ থেকে ধীরে ধীরে চলে যাবে? না।
না, তা কিছুতেই হবে না। আমি কিছুতেই আমার সর্বাণীকে আমার কাছ থেকে হারিয়ে যেতে দেব না। ও যে আমার আধার ঘরে কুড়িয়ে পাওয়া মানে। আমি যাব, হ্যাঁ হ্যাঁ আমি যাব। আমি ডাক্তারের, আমি রাস্তায় যাব, আমি আমি রাস্তায় যাব। আমি আমি মোট বইব, হ্যাঁ মোট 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 বইব। তাতেও যদি আমি পয়সা উপার্জন করতে না পারি, তাহলে মানুষের দুয়ারে দুয়ারে আমি ভিক্ষা, হ্যাঁ ভিক্ষা ভিক্ষা করবো। তোমারই আমার সর্বাণীকে কিছুতেই হারাতে পারবো না, কিছুতেই, কিছুতেই না, আমি কিছুতেই হারাতে পারবো না।